আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। সুখে থাকলে ভূতে কিলায় একটা কথা আছে, কিন্তু দেখবেন কিছু কিছু মানুষের সুখে আছে, শান্তিতে আছে, কিন্তু কেমন জানি সহ্য হয় না। হ্যাঁ, সহ্য না হয় দরুন তারা কিন্তু বিভিন্ন কাজ করে বেড়ায়। তারপর লাস্টে কি হয়, তারপর তখন মানুষজন বলাবলি করে যে এই লোকটা ভালো হয়েছিল, সুখে ছিল, কিন্তু তারে, হ্যাঁ, শয়তানে মানে নাড়াইতেছিল আর কি। সেরকম আনসার বাহিনীর বর্তমান অবস্থাটা ঠিক এরকমই হয়েছে আর কি। গত যে 2-3 দিন আগে যে তাদের যে সহিংসতা এবং তাদের যে আন্দোলন, হ্যাঁ, এইগুলা এই সুখে থাকলে ভূতে কিলানোর মতোই একটা অবস্থা। তাদের যে দাবি দাওয়াগুলো ছিল এগুলা যৌক্তিক, এটা একটা যৌক্তিক দাবি ছিল। হ্যাঁ, এবং এই দাবিগুলা তারা ইচ্ছা করলে আরও 2-3 মাস পরও উত্থাপন করতে পারতো। কিন্তু দেখেন, তাদের ভিতরে কিছু ছাত্রলীগ কর্মী এগুলা ঢুইকা তাদের যে সমাবেশটারে, তাদের যে চাওয়া পাওয়াগুলারে, এটার এমন পর্যায়ে তারা নিয়ে গেছে, হ্যাঁ, যেখানে রাত্রে শেষ পর্যন্ত মারামারি হইছে, হ্যাঁ, তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে যারা ছিল তাদের গায়ে হাত তোলা হইছে, তাদেরকে আহত করা হইছে, হ্যাঁ, মানে কি একটা বিশৃঙ্খলার মতো একটা অবস্থা। এখন 311 জন তারা এখন বন্দি কারাগারে আছে, হ্যাঁ, তাদের চাকরিও চলে যাবে সম্ভবত আর কি, যেহেতু একটা চাকরি ছাঁটাইয়ের একটা পরিকল্পনা আছে দেখলাম আর কি। তো তাদের চাকরিও যাইতেছে, তারপর কি হইলো, জেলও খাটলো, তারপর কি হইলো, তাদের মান সম্মানও গেল, মানে সবকিছু দিক দিয়ে শেষ, মানে নিজের পায়ে নিজে একটা কুড়াল মারলো আর কি, এছাড়া আর কিছুই না। হ্যাঁ, আপনাদের যে যৌক্তিক দাবিগুলো ছিল সেগুলো আপনারা ইচ্ছা করলে আরও 3-4 মাস পরও এটা উঠাইতে পারতেন, কিন্তু এমন একটা অবস্থা আপনারা সৃষ্টি করলেন, যেখানে আসলে কিছু এখন বলার নাই আর কি। এখানে আর কিছু বলার নাই, কারণ এখন আপনারা নিজেদের পায়ে নিজের আপনি কুড়াল মারলেন, এছাড়া আর কিছু না। এখন আপনারা যারা যেসব দাবি দাওয়াগুলো নিয়ে বিভিন্ন মোড়ে, বিভিন্ন জায়গায় যে আপনারা প্লাকার্ড নিয়ে কিংবা বিভিন্ন মাইকিং নিয়ে এইসব করেন, আপনাদের মাথায় আসলে একটু বুদ্ধি বলতে আসলে মনে হয় না কিছু নাই। কারণ একটা নবজাতক শিশুদের কাছে 16-17 বছর 18 দিন হইছে, তাদের কাছে আপনারা মোটামুটি সারা দেশ চাইয়ে ফেলাইতেছেন। আপনাদের দাবি দাওয়াগুলো 16 বছর 17 বছর আপনারা আদায় করতে পারেন নাই, এখন একেবারে সামনে পাইয়া মানে সব এখন এখনই দরকার, আমার এখনই দরকার, নাইলে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, নাইলে আমি মরে যাব। ভাই, এগুলো মন মানসিকতা ছাড়েন, আরও 4, 5, 6 মাস তাদেরকে, যারা কাজ করতেছে তাদেরকে দাঁড়াইতে দেন, তারা সব মন্ত্রণালয়গুলো বুঝে নিক, হ্যাঁ, তারপর আপনাদের দাবি দাওয়াগুলো নিয়ে আইসেন। আপনারা নিজেদের আর এত ছোট পরিচয় দিয়েন না এবং বহির্বিশ্বদের কাছে আমাদেরকে আর ছোট বানাইয়েন না ভাই। বহুত ছোট হয়েছি এবং বিভিন্ন সেক্টরে বিভিন্ন দিক থেকে আমরা দুর্নীতি করতে করতে এমন নিচে নামে গেছি যা বলার মতো না আর কি। হ্যাঁ, এগুলো একটু পরিষ্কার করার সুযোগ দেন, সামনে এখনো দিন পড়ে আছে আর কি। ইনশাল্লাহ আবার দেখা হবে এবং সুন্দর সুন্দর কথা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার জন্য দোয়া করবেন আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।